জিন্নুরাইন হোমিও সেবা থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের স্বাস্থ্য বার্তায় আমি doctor Mohammad Abdul Quddus, D S M S, Bangladesh homeopathy medical college, Dhaka, একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, যার আলোচ্য বিষয় হল হোমিওপ্যাথিতে হাঁপানি ও শ্বাসকষ্ট রোগের চিকিৎসা। হাঁপানি মূলত তামাক সেবনের কারণে হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত ঠান্ডা লাগার কারণেও হয়ে থাকে। হাঁপানি রোগীর শরীরে যার তিল বা আসিল আছে তাকে তুজা দিয়ে লক্ষণভিত্তিক লক্ষণ অনুযায়ী তার চিকিৎসা করতে হবে। চর্মপীড়া চাপা পড়ে যদি হাঁপানি রোগের সৃষ্টি হয় তাহলে সুরিনাম ওষুধটি হাঁপানি রোগীর ক্ষেত্রে খুব কার্যকরী ঔষধ। গনোরিয়াগ্রস্ত পিতামাতার সন্তান যদি হাঁপানি রোগে আক্রান্ত হয় তবে তার ক্ষেত্রে মেডু টেনেম একমাত্রা দিয়ে তার লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে হবে। বমি বমি ভাব যদি হয় এবং ঠান্ডা কাশির জন্য শ্বাস নিতে কষ্ট হয়, তার ক্ষেত্রে ইপিক ইপিকাক ওষুধটি আসতে পারে। হাঁপানিতে গলায় সাই সাই শব্দ, গড়গড় শব্দ করে শুইলে বৃদ্ধি পায়, তাই বিছানায় বসে থাকতে পারে না, বিছানায় বসে থাকে শুইতে শুয়ে থাকতে পারে না, তার ক্ষেত্রে নেট্রামসাল ওষুধটি অত্যন্ত কার্যকর। বুকে সাই সাই শব্দ এবং তার বুকের ভিতর থেকে মনে হয় যেন হাঁসের পিক পিক শব্দ হচ্ছে, এই ক্ষেত্রে তাদেরকে স্পঞ্জিয়া ওষুধটি কিছুদিন খাওয়ালে হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে মুক্তি লাভ করে। শ্বাস ত্যাগ অপেক্ষা শ্বাস গ্রহণে যাদের বেশি কষ্ট হয় এবং পায়ের গোড়ালি বা মুখের মধ্যে পানি এসে যায় শ্বাসকষ্টের কারণে, তার ক্ষেত্রে এপিসমেল ওষুধটি আমরা স্মরণ করতে পারি। মেদ বিশিষ্ট থলথলে চেহারার মানুষ যারা ডিম খেতে বেশি পছন্দ করে তা তাদের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব ওষুধটি কিছুদিন সেবন করিলে হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে চিরতরে মুক্তি লাভ করে। বুকে শ্লেষ্মা জমে উঠে জমে থাকে, কিন্তু শ্লেষ্মা কাশ কাশার পরও বের হয় না এবং বুকের মধ্যে চাপা চাপা বোধ হয়, এর ক্ষেত্রে এন্টিমটার্ট ওষুধটি অত্যন্ত কার্যকরী। প্রবল হাঁপানির টানে শ্বাসকষ্ট সহ যাদের মৃত্যু ভয় থাকে তাদের ক্ষেত্রে অ্যাকোনাইট ওয়ান এক্স কিছুদিন ব্যবহার করাইলে শ্বাসকষ্ট থেকে মুক্তি লাভ করে। তাছাড়াও হোমিওপ্যাথিতে অ্যারালিয়া ও ব্লাটা মাদার দশ ফোঁটা করে আধা কাপ পানিতে মিশিয়ে দু এক মাস ব্যবহার দু এক মাস খেতে দিলে হাঁপানি বা শ্বাসকষ্ট, অ্যাজমার সমস্যা থাকে না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখে উপকৃত মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।